একটা কথা বলি, বাচ্চারা প্রায়ই মাথার যন্ত্রণা নিয়ে আমাদের কাছে আসে। মাথার যন্ত্রণা অনেক কারণ, বেশ কিছু অংশ ফাংশনাল, জোর করে তাকে খাওয়াচ্ছে, জোর করে পড়াচ্ছে, এগুলো তো আছেই, তার ছোটো বাচ্চা হয়েছে বাড়িতে, এসব তো আছেই। তার সঙ্গে যেটা কমন, জ্বর হলে মাথা যন্ত্রণা, কিন্তু মাথা যন্ত্রণা প্রায়ই হয়ে চলেছে। প্রথম যেটা আমরা লক্ষ্য করি, চোখের কোনো ডিস্টারবেন্স আছে কি, I A problem আছে কি, সেটা রিফ্র্যাক্টিভ এরর হতে পারে। দ্বিতীয় মাইগ্রেন। তা আমার যেটা মনে হয়, চোখের কোনো সমস্যা আছে কি, এটা খুব সহজে যে বাচ্চা ABCD পড়তে পারে তাদের ক্ষেত্রে খুব সহজে এটা বোঝা যায়। এবং আমি তো অনুরোধ করব, কিন্তু আমার কথা তো সবাই শুনবে না, প্রতি স্কুলে, সেটা প্রাইভেট স্কুল হোক সরকারি স্কুল হোক, খুব সামান্য দাম, এই দুটো জিনিসের ব্যবস্থা রাখা উচিত। আর বাড়িতেও এটা করা যেতে পারে, খুবই অনলাইনে স্নেলস চার্ট বলা হয়, SNELLEN, Snell's chart. Snell's চার্টে কী দেখা হয়? অ্যাকুইটি অফ ভিশন। কীভাবে দেখা হয় আমি এবার আপনাদের একটু দেখাচ্ছি। ধরুন আমাদের এখানে ডাক্তারখানায় এইখান দিয়ে আমরা গেলে, এই জানলাটা খুলে দাও, এইখানে আমরা একটা চার্ট ঝুলিয়ে রেখেছি, দেখুন এই যে চার্টটা ঝোলানো আছে, এই যে চার্ট, এই চার্টটাকে বলা হয় স্নেলস চার্ট। আরও ক্লোজ করে দেখাচ্ছি, এই যে এই চার্টটাকে বলা হয়, অনেকেই জানে এটাকে স্নেলস চার্ট বলা হয়। এটা অনলাইনে পাওয়া যায়, খুব কম দাম। এইটা 20 ফুটের তলায় একটা লেখা আছে, দেখুন আপনারা যদি ক্লোজে দেখেন দেখতে পাবেন। দেখুন এটাকে by 6, 9 by 6, মানে 6, 9, 12, 18, তারপরে 24, 60। 6 বাই 6 মানে এটা নর্মাল ভিশন, তার 6 বাই 6। 9 বাই 6 মানে তার ভিশনটা একটু প্রবলেম, এর পরের লেখাটা পড়তে পারছে না। কেন 6টা? এটা 6 মিটার হিসাবে ধরা হয়। এইখানে আমরা একটা 6 মিটার আমরা একটা বা 20 ফুট দূরে, অর্থাৎ এইখান থেকে আমরা এই লেখাটাকে পড়তে বলি বাচ্চাদেরকে। এই লেখাটা পড়তে পারলে, তার যদি সবকটা অক্ষর পড়তে পারে, তাহলে এই 20 ফুট দূর থেকে, তাহলে তার ভিশন, ডিস্ট্যান্ট ভিশন নর্মাল, এটাকে অ্যাকুইটি অফ ভিশন বলে। আর একটা আমরা জিনিস করি, সেটা হচ্ছে ছুঁচে সুতো পরানো। জিনিসটা লক্ষ্য করুন, এটা একটা পাতি ছুঁচ, আমি ক্লোজ থেকে দেখাচ্ছি। এই পাতি ছুঁচে যদি একটা বাচ্চা নর্মালি ছুঁচে সুতো পরাতে পারে মোটামুটি, তাহলে বুঝতে হবে তার নিয়ার ভিশন ঠিক আছে। অর্থাৎ ডিস্ট্যান্ট ভিশন, নিয়ার ভিশন, এইটা কিন্তু সমস্ত বাচ্চাদেরই পরীক্ষায় রাখা উচিত, মানে বাড়িতে বা স্কুলে। বিশেষ করে আমার একটা কথা মনে হয়, আমি একবার স্কুল হেলথ প্রোগ্রামে, আমাকে তো সেরকম কেউ ডাকে না, যখন ডাকে আমি গিয়েছিলাম স্কুল হেলথ প্রোগ্রামে, তাতে কিন্তু দিদিমণি মাস্টারমশাইরা প্রথম লোক যারা এই স্কুল হেলথ প্রোগ্রামে বাচ্চার চোখের প্রবলেমটা প্রথম ধরা পড়ে। আমি এটা অনেকবার অনেক স্কুলে বক্তৃতায় বলেছি। প্রথম দিন যে ফার্স্ট বেঞ্চে বসবে, যে তিনটে ছেলে মেয়ে, চারটে ছেলে মেয়ে, পরের দিন সে যাবে লাস্ট বেঞ্চে, লাস্ট বেঞ্চের লোকেরা ফার্স্ট বেঞ্চে আসবে। তারপরের দিন ফার্স্টেরটা চলে যাবে, লাস্টেরটা আবার পরেরটা এগোবে, সেকেন্ড, থার্ড, এইভাবে রোটেশান হলে দেখতে পাবেন যে দূরে থাকছে, অনেকটা দূরে, তার কিন্তু যদি লেখাপড়ার সমস্যা হয়, লেখা পড়তে, স্কুলের টাস্ক খাতায় তুলতে যদি সমস্যা হয়, তাহলেই কিন্তু প্রথম দিদিমণি মাস্টারমশাইরা লক্ষ্য করতে পারেন যে বাচ্চাটা দূর থেকে ভালো দেখছে না। এটা কিন্তু বোঝার উপায়। এবং কারণ দিনের একটা ভালো অংশ যখন সে লেখাপড়া করে, তার বাড়িতে কতক্ষণ লেখাপড়া করে, বাড়িতে মা বাবার কাছে যতক্ষণ লেখাপড়া করে, প্রায় সেই টাইমটা স্কুলে লেখাপড়া করে। স্কুলে এটা আর্লি ডায়াগনোসিস করা সম্ভব। তাহলে অ্যাকুইটি অফ ভিশন এইটা খুব ইম্পর্ট্যান্ট। 20 ফুট দূর থেকে কেউ আয়না দিয়ে চোখের ডাক্তারবাবুরা ওটাকে কমিয়ে নেয়। 20 ফুট দূর থেকে যদি সবকটা লেখা স্নেলস চার্টে পড়তে পারে, তাহলে ডিস্ট্যান্ট ভিশন মোটামুটি নর্মাল। আর নিয়ার ভিশনে হচ্ছে খাতা ছোট লেখা পড়তে পারছে অথবা পাতি ছুঁচে সুতো পরাতে তার খুব একটা ডিফিকাল্ট হচ্ছে না, সেটা থেকে বুঝতে হবে। এটা কিন্তু one of the commonest cause. এটা সমস্ত মানুষের এই সাধারণ জিনিসটা কিন্তু জানা উচিত।